সৃষ্টিকর্তা ব্রহ্মা তখন আপন ভুবন সৃজনে মগ্ন। তিনি একে একে সৃজন করলেন ভূপ্রকৃতি, জলবায়ু, নদ নদী, পশু ও পক্ষী। কিন্তু তিনি লক্ষ্য করলেন তার রচিত সৃষ্টি সুন্দর হলেও তা শব্দহীন। নিজের সৃষ্টির অপূর্ণতা পূর্ণ করতে তিনি পুনরায় ধ্যানমগ্ন হন এবং নিজের সমস্ত সদ্গুণ একত্রিত করে সৃষ্টি করেন এক অপূর্ব স্ত্রী মূর্তির। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
হে ব্রহ্মদেব, আমি বাণী স্বরূপা, আপনার অন্তর্নিহিত শক্তির প্রকাশ আমি। আমারই শক্তি বলে আপনি সৃষ্টিকার্য সম্পাদন করেন। আজ আপনার সৃষ্টির অপূর্ণতা পূর্ণ করতে আমার আবির্ভাব। আমি দেবী সরস্বতী।
হে দেবী, আপনি আমার এই সৃষ্টিকে পরিপূর্ণ করুন।
सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि।
देहि नमोऽस्तु ते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते।
হে দেবী সরস্বতী, আপনি আমার এই সৃষ্টিকে পরিপূর্ণ করেছেন।
सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते।
এ জগতে বাক শক্তির সৃষ্টি করেছেন আপনি। তাই আজ থেকে আপনি বাগদেবী নামে এ জগতে পরিচিত হবেন।
सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते।
সকল বিদ্যা ও বুদ্ধির দেবী হবেন আপনি। দেবী সরস্বতী চতুর্ভুজা, চারি হস্তে বীণা, পুস্তক, অক্ষমালা ধারণ করেন তিনি। তিনি শ্বেত বস্ত্রালঙ্কার ভূষিতা, শ্বেত পদ্মাসনা। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি তার আবির্ভাব তিথি নামে পরিচিত।